Welcome to Naskar Academy YouTube channel. আপনারা প্রত্যেকেই জানেন naskar Academy ইউটিউব চ্যানেল একটা এডুকেশনাল চ্যানেল। এত সত্ত্বেও শিক্ষার সাথে স্বাস্থ্য, শিক্ষার সাথে সরকারের একাধিক স্কলারশিপ, শিক্ষার সাথে সরকারের একাধিক অর্থনৈতিক পরিকল্পনা, অর্থনৈতিক মিশন একে অপরের সঙ্গে কোরিলেটেড। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলের সংখ্যাগরিষ্ঠ সদস্য এবং পাশাপাশি তাদের পরিবার যদি কোনো প্রকল্পের আওতায় সরকারের কাছ থেকে অর্থনৈতিক সুবিধাগুলি পেয়ে থাকেন, তো সেই সকল বিষয়ের কারেন্ট যে আপডেটগুলি এখন থেকে কিন্তু আপনাদেরকে প্রোভাইড করতে থাকবো। আজকের আমি যে আপডেটটা দিতে চলেছি একেবারে কারেন্ট আপডেট। শোনা যাচ্ছে নাকি পশ্চিমবঙ্গ সরকারের জনমোহিনী জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার বন্ধ হতে চলেছে এবং আমি যে সারাউন্ডিংয়ে বসবাস করি সেই লোকাল এলাকার প্রায় প্রতিটি মানুষের মুখে মুখে শুনছি এবার থেকে লক্ষ্মীর ভান্ডার বন্ধ, লক্ষ্মীর ভান্ডারের এই প্রকল্পের টাকা নাকি এবার থেকে আর পাওয়া যাচ্ছে না। তো এই বিষয়টা জানার পর আসলে কি প্রকৃত ঘটনাটা কি, এটাকে জানার জন্য আমি নিজে থেকে নিজের সক্রিয়তায় অন্তর্তদন্ত করলাম। আমার পরিচিত মহিলা যারা আছেন, বিভিন্ন সম্পর্কে আবদ্ধ দিদি, বৌদি, কাকিমা, তো এরকম সম্পর্কে যারা ছিলেন প্রত্যেককেই কিন্তু আমি ইন্ডিভিজুয়ালি জিজ্ঞেস করেছি যে এরকম কোনো কি ফোন এসছিল আপনাদের কাছে যে লক্ষ্মীর ভান্ডার এই প্রকল্পটি বন্ধ হতে চলেছে। তো তাদের কাছ থেকে আমি যে ফিডব্যাকটা পেয়েছি, অনেকেই বলছেন যে একটা রেকর্ডেড কল তাদের কাছে এসছিল, সেই রেকর্ডেড কলে বলা হয়েছে যে যদি আপনারা বিপুল ভোটে পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারকে জয়ী না করেন তাহলে কিন্তু পরবর্তী তিন মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি বন্ধ হতে চলেছে। তো এই জায়গায় থেকে বিভিন্ন জন, বিভিন্ন মানুষ এই কথাটাকে অপভ্রংশ করে তারা বিভিন্নভাবে নানানভাবে এমন বার্তাটা পৌঁছে দিয়েছেন যে লক্ষ্মীর ভান্ডার এই প্রকল্পটি বন্ধ হতে চলেছে। এইভাবেই কিন্তু রেকর্ডেড কলের বিষয়টা অতি দ্রুত কিন্তু প্রচার পায় এবং যত প্রচারিত হয় অ্যাকচুয়ালি কলটা কী ছিল এবং কলে কি বলা হয়েছিল তার কিন্তু মানেটা বদলে গেছে। এবং এখন যে অবস্থায় আমরা কথাটা পাচ্ছি তাতে স্পষ্টত সবাই বলছেন যে লক্ষ্মীর ভান্ডার এবার থেকে বন্ধ, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু তা না। ওখানে স্পষ্টতই বলা হয়েছিল যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় যারা আছেন তারা কিন্তু বিপুল ভোটে বর্তমান সরকারকে জয়ী করুন, নাহলে আগামী দিনে আপনাদের এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটা বন্ধ হয়ে যাবে। তো আপনারা প্রত্যেকেই জানেন প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির একটা রাজনৈতিক এজেন্ডা থাকে ক্ষমতায় আসার জন্য, সংখ্যাগরিষ্ঠ সিট পাওয়ার জন্য। তো সে কংগ্রেস হতে পারে, তৃণমূল হতে পারে, বিজেপি হতে পারে, সিপিএম হতে পারে। তো তৃণমূল সরকার হয়তো এটাই বোঝানোর চেষ্টা করেছেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প তো দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার, এই মুহূর্তে যদি পশ্চিমবঙ্গ সরকার ক্ষমতায় না থাকে, যদি সরকার যদি গঠন করতে না পারে, তাহলে আগামী দিনে সরকার যদি না থাকে, সরকারের আন্ডারে প্রকল্প কিভাবে থাকবে? অন্য কোনো সরকার যদি প্রতিষ্ঠিত হয়, সে কি এই প্রকল্পটা অব্যাহত রাখবে? এটাই হচ্ছে পলিটিক্যাল পার্টির এজেন্ডা, বর্তমান সরকারের পলিটিক্যাল পার্টির এজেন্ডা। তো এই মুহূর্তে দাঁড়িয়ে একটা বলার কথা, যদি কোনো সরকার ক্ষমতায় থাকে এবং সেই সরকার যদি কোনো অর্থনৈতিক প্রকল্প চালু করে, তো সেই সরকার যতদিন ক্ষমতায় থাকে ততদিন পর্যন্ত কিন্তু সেই প্রকল্পগুলো অব্যাহত রাখার চেষ্টা করে। আবার তার পাশাপাশি বিরোধী রাজনৈতিক দলগুলি ক্ষমতায় আসার জন্য পূর্ববর্তী পর্যায়ে তারা কিন্তু বিভিন্ন ধরনের অর্থনৈতিক পরিকল্পনা, অর্থনৈতিক প্রকল্পের কথা ঘোষণা করে এবং বলে যে ক্ষমতায় বসলে তারা কিন্তু এই প্রকল্পগুলি তারা চালু করবে। সেটা আগাম ভবিষ্যৎ বলবে চালু করবে কি করবে না, তারা ক্ষমতায় প্রতিষ্ঠিত হতে পারবে কি পারবে না, কিন্তু ওটা আমাদের আলোচ্য বিষয় নয়। আমাদের আলোচ্য বিষয় হলো যে এই যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, এই প্রকল্প কি সত্যি বন্ধ হতে চলেছে? যদি বন্ধ হতো বা যদি বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু ইতিপূর্বে সরকার অফিসিয়ালি নোটিশ দিয়ে জানাবে, বিভিন্ন পাবলিক নোটিশ করে লক্ষ্মীর ভান্ডার প্রাপকদেরকে জানিয়ে দেবে। এছাড়া বিভিন্ন জনপ্রিয় চ্যানেল, জনপ্রিয় সংবাদপত্রে এই বার্তাটা কিন্তু আসবে যে আজ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ। তাহলে কিন্তু তার পরিপ্রেক্ষিতে আমরা স্যাঙ্গুইন হব যে এই প্রকল্প শুধু নয়, আরও যে যে প্রকল্পের কথা উল্লেখ থাকবে সেই প্রকল্পগুলি বন্ধ হতে চলেছে। তো এরকম কোনো আপডেট নেই, ফলে লক্ষ্মীর ভান্ডার যেমন যারা প্রাপক পাচ্ছিলেন তারা কিন্তু পাবেন এবং এটা কিন্তু কন্টিনিউটি আপাতত থাকছে। পরিশেষে বলি, কোনো রাজনৈতিক দল নয়, যদি কোনো সরকার, সে কেন্দ্রীয় সরকার হতে পারে বা কেন্দ্রের বিরুদ্ধে কোনো রাজ্য সরকার হতে পারে, সে যে কোনো সরকার হোক, সেই সরকারের কাছ থেকে বিভিন্ন ধরনের অর্থনৈতিক পরিকল্পনা বা অর্থনৈতিক সুযোগ সুবিধার বিভিন্ন ধরনের যদি অফার আসে, তো প্রতিটি আপডেট কিন্তু আপনাদের দিয়ে দেব। এর মধ্যে কোনো রাজনৈতিক রং বা রাজনৈতিক গন্ধ খোঁজার কিন্তু চেষ্টা করবেন না। তো এই ছিল আমাদের আজকের আপডেট। এখনকার মতো নমস্কার।